নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে দুই মে দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের সবথেকে বড় খবর, টানা ঝড় বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে তাপপ্রবাহ আজকেই কমছে না। অন্যদিকে আরেকটি সুখবর রয়েছে, আগামী দুই দিনের মধ্যে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড কমতে চলেছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গে আরও বৃষ্টি আসছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আরও বৃষ্টি আসছে, বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে? দক্ষিণ পশ্চিম আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে মে মাসের তিন তারিখ, অর্থাৎ আগামীকাল। সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। প্রথমেই আমরা জেনে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আজকে এবং আগামীকাল কেমন থাকতে পারে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আজকে এবং আগামীকাল কোনো রকম বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই। তাই চাষি বন্ধুরা বুঝতে পারলেন যে আজ এবং আগামীকাল কোনো রকম বৃষ্টি হবে না। যেহেতু জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে, তাই মেঘলা মেঘলা আকাশটা কখনো কখনো শুরু হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবার মেঘ ঢুকতে শুরু করছে। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যে খবর রয়েছে তাতে আজকেও চলবে তাপপ্রবাহ। প্রচণ্ডভাবে তাপপ্রবাহ আজকে চলতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম জেলার দিকে। এই কয়টা জেলার দিকে প্রচণ্ড তাপপ্রবাহ অধিকাংশ জায়গাতেই চলবে। এই জেলাগুলো বাদে এখনও যে দক্ষিণবঙ্গের জেলা রয়েছে, যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, এখানেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানে কিছু কিছু জায়গাতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে আজকে এবং আগামীকাল দুই তারিখ এবং তিন তারিখ। চার তারিখ থেকে তাপপ্রবাহ একটু হলেও কমবে, অর্থাৎ তাপপ্রবাহের তীব্রতা সেই সমস্ত জেলাগুলো যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে। বাকি জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ চলবে চার তারিখেও। পাঁচ তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, কয়েকটি জেলাতে তাপপ্রবাহ একেবারে কমে যাবে। সেই জেলাগুলোর নাম হচ্ছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। পাঁচ মে তারিখ থেকে এই জেলাগুলোতে আর কোনো রকম তাপপ্রবাহ চলবে না, কিন্তু গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। পাঁচ তারিখে এই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোতে চলবে তাপপ্রবাহ। তবে পরিপূর্ণভাবে প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ কবে কমবে তার আপডেট এখনও পর্যন্ত নেই। তবে আমরা যেটা বুঝতে পারছি, মূলত ছয় তারিখ বা সাত তারিখ থেকে আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে না, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। সুতরাং তাপপ্রবাহের ব্যাপারটি আপনারা বুঝতে পারলেন যে পাঁচ তারিখ থেকে বেশ কিছু কিছু জেলাতে কমে যাবে। এবার বৃষ্টির আপডেটটা আপনাদের জানাই। দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল কোনো জেলাতে বৃষ্টি হবে না, প্রথমেই বলে দিয়েছি।
তবে চার তারিখের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনা সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে চার তারিখে। বাকি এই জেলাগুলো বাদে, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বাদে এখনও যে দক্ষিণবঙ্গের বারোটি জেলা রয়েছে সেখানে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই চার তারিখে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আজকে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে আরও বিস্তার ঘটাতে পারে। সেই জেলাগুলো যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে পাঁচ তারিখে। কিন্তু পাঁচ তারিখে যে জেলাগুলোতে বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই, যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানের বেশ কিছু কিছু জায়গা রয়েছে, এখানে কোনো রকম বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির খবর নেই। ছয় তারিখের যে আপডেট রয়েছে, ছয় তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ বৃষ্টি হবে সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। সত্তর থেকে আশি শতাংশ মতন সম্ভাবনা রয়েছে ছয় তারিখের দিকে বৃষ্টি হবার, ছয় এবং সাত তারিখ। এর সঙ্গে যে পূর্বাভাসটা রয়েছে ছয় তারিখে বৃষ্টি একটু বেশি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে পশ্চিম দিকের যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা থাকতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের মধ্যে ঘন্টায়। সাত তারিখে সব থেকে বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেয়েছি। প্রত্যেকটা জেলার দিকে প্রচণ্ডভাবে কালবৈশাখীর দাপট থাকতে পারে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গড়ে ঘন্টায় গতিবেগ থাকতে পারে ঝড়ের। এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গা, হুগলিতে এরকম একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে। পশ্চিম দিকের জেলা যেমন পুরুলিয়া সঙ্গে বীরভূম, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এখানে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। বেশি হতে পারে ঝড়ের তীব্রতাটা এবং বজ্রগর্ভ মেঘের সম্ভাবনাটা। তাই সাত তারিখে সব থেকে বেশি কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বৃষ্টি, ঝড়, বজ্রপাত এই তিনটে একসঙ্গে চলতে পারে। আট তারিখের দিকের যে পূর্বাভাস রয়েছে মে মাসে, আট তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু ঝড় বৃষ্টি বাড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম হালকা থেকে হালকা মাঝারি, সঙ্গে অন্যান্য জেলাগুলো চব্বিশ পরগনা, বর্ধমান, এছাড়াও রয়েছে এখনও জেলা কলকাতা, হাওড়া, হুগলি, এদিকেও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এটা আট তারিখের পূর্বাভাস। নয় তারিখ এবং দশ তারিখে কোনো কোনো জায়গায় হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে।
মূলত আমরা কি বুঝতে পারছি, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিনটে দিন সম্ভাবনা ঝড় বৃষ্টির সব থেকে বেশি রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আরেকটি বড় আপডেট, যেটা প্রথমেই আপনাদের জানালাম, তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমবে, সেটা আগামীকাল থেকে শুরু হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টি হবে না। আগে ওয়েদার অফিস জানিয়েছিলেন আজ থেকে উত্তরবঙ্গে আর তাপপ্রবাহ হবে না। লেটেস্ট আপডেট থেকে জানা যাচ্ছে আজকেও তাপপ্রবাহ চলতে পারে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের কোনো জেলাতে আর তাপপ্রবাহ থাকছে না, তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে। সবথেকে বড় কথা, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা বাড়বে মে মাসের পাঁচ তারিখ থেকে। পাঁচ তারিখ, ছয় তারিখ এই দুটো দিন বেশ কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা বেশি থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, এমনটা বলছেন আইএমডি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের আপডেট রয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে আজকে রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে আজকে এবং আগামীকাল ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে আজকে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, এছাড়া দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে আজকে এবং আগামীকাল। অর্থাৎ দুই এবং তিন তারিখ ত্রিপুরা জুড়ে ঝড় বৃষ্টি বাড়বে আজকে এবং আগামীকাল। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ঝড় বৃষ্টি বাড়বে। দুই তারিখ এবং তিন তারিখের পর চার তারিখে একটু বৃষ্টি কম হতে পারে। আবারও পাঁচ তারিখ এবং ছয় তারিখ সঙ্গে সাত তারিখের দিকে সারা ত্রিপুরা জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। আজকে দক্ষিণ আসামের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, শিলচর সংলগ্ন জায়গাগুলোর দিকে। তবে পাঁচ তারিখ ছয় তারিখের দিকে সারা আসাম জুড়ে বৃষ্টি বাড়তে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোর দিকে তীব্র গতিতে ঝড় এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট বা তথ্য রয়েছে, আগামীকাল নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার ফলে আগামীকাল থেকে বিশেষ করে রাত থেকে আবার ঝড় বৃষ্টি বাড়তে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকে। মধ্য ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম বাড়বে। কিন্তু দক্ষিণ ভারতের জন্য যে আপডেট রয়েছে, কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সারা দেশে তাপপ্রবাহ চলছে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, কর্ণাটক রয়েছে, এছাড়াও রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোর দিকে, তামিলনাড়ুর দিকে। সেটা পাঁচ তারিখের পর আস্তে আস্তে কমার একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা।
অন্যদিকে সারা বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট বা তথ্য রয়েছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে চলেছে, যার ফলে আবহাওয়াতে একটা স্বস্তি ফিরতে পারে। তবে যেহেতু কৃষির কাজকর্ম চলছে, স্বস্তিটা আবার অস্বস্তিতে রূপান্তরিত হতেও পারে। কারণ এই মুহূর্তে যা কৃষির কাজকর্ম চলছে, অবশ্যই চাষি বন্ধুরা বুঝতে পারছেন যে ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাংলাদেশে বাড়তে পারে পাঁচ তারিখ থেকে। আপাতত যা পূর্বাভাস, আজকে সিলেট, চট্টগ্রাম এছাড়া কুমিল্লার কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, হালকা হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। দেশের কোনো কোনো অংশে শিলাবৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে পাঁচ তারিখের দিকে ঝড় বৃষ্টি বাড়বে, বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে। পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখে সারা দেশ বা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আগামী কয়েকদিনের যা পূর্বাভাস, তাপপ্রবাহ দেশে কমতে চলেছে, ঝড় বৃষ্টি বাড়বে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল। আশা করি আপডেটটি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। Thank you friends, thank you for watching.